সাধারণ জ্ঞানের জন্য কিছু প্রশ্ন নিয়ে এসেছি, যেগুলো উত্তর আপনাকে বের করতে হবে।
কোন পাতার রস খেলে পেট ব্যথার হাত থেকে উপশম পাওয়া যায়? এ পুদিনা পাতা, বি থানকুনি পাতা, সি বাসক পাতা, নাকি ডি তুলসী পাতা? সঠিক উত্তর বি থানকুনি পাতা। কোন দেশে সবথেকে বেশি সমুদ্র সৈকত আছে? A Russia, B Bangladesh, C Australia, নাকি ডি কানাডা? সঠিক উত্তর সি অস্ট্রেলিয়া। বিশ্বের কোন মুসলিম দেশে ছাত্রীদের হিজাব পরা কঠোরভাবে নিষিদ্ধ? A Afghanistan, B Kazakhstan, C Pakistan, নাকি ডি সৌদি আরব? সঠিক উত্তর B Kazakhstan।
Miss out on any of our amazing content. Subscribe to our channel today.
সমস্ত বিজ্ঞানের জননী কোন বিষয়কে বলা হয়? এ জীবন বিজ্ঞান, বি ভৌত বিজ্ঞান, সি রসায়ন বিজ্ঞান, নাকি ডি ভূগোল? সঠিক উত্তর ডি ভূগোল। একটা 100 গ্রাম আপেলের মধ্যে কত গ্রাম জল থাকে? এ 70 গ্রাম, বি 80 গ্রাম, সি 90 গ্রাম, নাকি ডি 50 গ্রাম? সঠিক উত্তর বি 80 গ্রাম। খালি পেটে ইসবগুলের ভুসি খেলে কি হয়? এ পেট পরিষ্কার হয়, বি হজম শক্তি বাড়ে, সি কোষ্ঠকাঠিন্য কমে, নাকি ডি উপরের সবগুলি? সঠিক উত্তর ডি উপরের সবগুলি। শ্বাসকষ্ট রোগীরা কোন খাবার খেলে শ্বাসকষ্ট আরো বেড়ে যায়? এ হাঁসের মাংস, বি ডিম, সি ডাল, নাকি ডি ভাত? সঠিক উত্তর এ হাঁসের মাংস। ডায়াবেটিস রোগ নিচের কোন লক্ষণ দেখলে বোঝা যায়? এ অবশবোধ, বি ঘন ঘন প্রস্রাব, সি চুলকানি, নাকি ডি উপরের সবগুলি? সঠিক উত্তর ডি উপরের সবগুলি। ত্বকে অতিরিক্ত সাবান ব্যবহার করলে কি হতে পারে? এ ত্বক ফর্সা হয়, বি ত্বক কালো হয়, সি ক্যান্সার হয়, নাকি ডি চর্মরোগ হয়?
সঠিক উত্তর ডি চর্মরোগ হয়। কি খেলে চোখের নিচে কোনোদিন কালো দাগ হবে না? এ শশা, বি চীনাবাদাম, সি লেটুস পাতা, নাকি ডি মধু? সঠিক উত্তর বি চীনাবাদাম।